আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাসাল্লি লিরাব্বিক। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাসাল্লি দিমাউহুম কাদিমাহিম মিন্নি। প্রশংসা আদায় করি মহান রবের, যিনি আমাকে এখানে বসার এবং কথা বলার তৌফিক দান করেছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার কথা শুনছেন, সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ। আমি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, সেটা হলো সলাত। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমার প্রতিপালকের জন্য সলাত আদায় করো, ফাসাল্লি লিরাব্বিক। আল্লাহর এত স্পষ্ট বার্তা থাকার পর আমরা সলাত আদায় করি না কেন? আল্লাহ যথার্থ বলেছেন, সঠিক বলেছেন এবং আমাদের কল্যাণের জন্য বলেছেন, কিন্তু এরপর আমরা সালাত আদায় করি না কেন? আমাদের সমাজে আমরা যারা আলেম নামে পরিচিত, যারা নিজেদেরকে আলেম দাবি করি, এদের ব্যর্থতার কারণেই সমাজের মানুষ সালাত আদায় করে না। এদের ফিকহিগত কিছু মাসালা বা মাযহাবগত কিছু সমস্যা, আমরা নিজেদের বরত্ব টিকিয়ে রাখতে মাসালা বা হাদিস কোরআনের আয়াত এমনভাবে উপস্থাপন করি সহজ সরলভাবে, যার কারণে পাবলিক এই আয়াতকে অসহায় মনে করে, এই আয়াতের কঠোরতাকে পাবলিক গুরুত্ব দেয় না। আমরা আমাদের মাযহাব টিকাইতে যেয়া সস্তা ফতুয়া বানিয়ে দিই। অথচ দেখেন, আমরা যখন মসজিদে জুমার খুতবা দিই কিংবা ওয়াজ মাহফিলে আলোচনা করি, তখন বলি যে ইমানের তিনটা স্তর আছে মৌলিকভাবে, তিনটা বিষয় একত্রিত হলে পরে ইমানদার হয়। এক, অন্তরে বিশ্বাস করা, দুই, মুখে স্বীকার করা, তিন, আমলে বাস্তবায়ন করা। এই তিনটার কোনো একটা যদি মানে অপরিপূর্ণ থাকে, তিনটা পরিপূর্ণ না হয়, তাহলে ইমানদার হতে হয় না। তাহলে আমরা অন্তরে স্বীকার করছি যে আমরা সলাৎ পড়া জরুরি, প্রয়োজন, ফরজ, কিন্তু আমলে বাস্তবায়ন করি না। তাইলে কি করে ইমানদার হতে পারি? আমাদের সমাজের মুসল্লিরা তখন, ইমাম খতিবরা তখন ব্যাখ্যা ঘুরিয়ে দেয়। কি ঘুরিয়ে দেয়? বলে যে অন্তরে বিশ্বাস করলে, আবু হানিফার মাযহাব অনুযায়ী অন্তরে বিশ্বাস যদি থাকে তাইলে আর সে কাফের হয় না, আল্লাহর বিধান। অথচ তখন কিন্তু বললো যে তিনটা বিষয় একত্রিত না হইলে আর ইমানদার হয় না। তো ইমানদার না হইলে তো সে নিঃসন্দেহে কাফের। তো তিনটা কি? অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, আমলে বাস্তবায়ন করা। তা আমলে তো আমরা বাস্তবায়ন করলাম না, তাইলে আর তিনটার একত্রিত হইল কই? সুতরাং কাফের। কিন্তু দেখেন, কিছু কিছু বিষয় আছে আল্লাহর বিধান লঙ্ঘন করলেও অনেক সময় মানে পরিত্যাগ করলে বা সে ওইটা আমল না করলে কাফের হয় না, হয়তো কবিরা গুনাহগার হয়। কিন্তু কিছু কিছু বিষয় এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করছেন। যেমন সলাৎ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলছেন সেটা হলো, বাইনাল কুফরি ওয়াল বাইনাল আব্দু তারকুস সালাহ, মুসলিম এবং কাফের মধ্যে পার্থক্য একমাত্র সালাত। আমরা যদি এই কথাটা পাবলিককে বুঝাইতে পারতাম যে আপনি কাফের, আজকে সালাত আদায় করেন মুসলিম হয়ে যাবেন, কালিমা পড়েন মুসলিম হন, তারপর সালাত আদায় করেন, আপনি আজকে থেকে মুসলিম। আর এখন সালাত আদায় করেন নাই, আপনি কাফের, আপনার বাড়িতে আমি খেতে পারবো না। আরেকটা হাদিস আছে যে মান্তরাকা সলাতান মুতামেদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে, পরিত্যাগ করে, সে কাফের। দেখেন তিনটা হাদিস একত্রিত হয়ে যাবে। আরেকটা হাদিস কি? ফাসাল্লি দিমাহুম কা দিমাহিম মিন্নি, যে ব্যক্তি সলাত আদায় করলো সে তার রক্ত এবং অর্থকে বৈধ করলো। সুতরাং যে ব্যক্তি সলাত আদায় করে না তার রক্ত অবৈধ। অবৈধ রক্তের মানুষদেরকে আমাদের সমাজে কি বলে? হারামজাদা বলে, অবৈধ সন্তান, জারজ সন্তান। ফাসাল্লি, যে সলাত আদায় করলো, দিমাহুম, তার রক্ত, কা দিমাহিম মিন্নি, সে তার নিজের সম্পদ রক্ত বৈধ করলো। যেটা সালাত আদায় করলো না সেগুলো অবৈধই রয়ে গেল। অবৈধ তো আর এগুলো আল্লাহর না, এগুলো শয়তানের। শয়তানের কি করে মুসলিম হইতে পারে বলেন? কি করে ঈমান থাকতে পারে শয়তানের থাকা অবস্থায়? দ্বিতীয় হাদিসটা যেটা, মান তরাকা সলাতান, যে সলাত তরফ করলো, মোতাআম্মিদান ফাকাদ কাফারা, নিঃসন্দেহে সে কাফের, নির্ভুলভাবে সে কাফের। এখানে কাফারা বলতে কুফুরি বোঝায়, যে তারা কুফুরি বললো। আমাদের হুজুরা বলবো যে কুফুরি করলো, কুফুরি করলো তো কাফেররাই। কুফর কাফেরের মধ্যে পার্থক্য কি? কয়টা কুফুর করলে আপনি কাফের হবেন? আরেকটা হাদিস কি? বাইনাল কুফর, বাইনাল কুফর, কাফেরের মধ্যে পার্থক্য, বাইনাল আব্দ এবং মুমিনদের মধ্যে পার্থক্য তারকুস সালাহ, একমাত্র সালাত। এরপরেও আমাদের দেশের সস্তা হুজুররা বলে সলাত আদায় না করলেও সে কাফের হবে না। দেখেন তিনটা হাদিস। একটা হাদিসে কি বলল? যে যে ব্যক্তি সলাত তরফ করলো সে কাফের। মুসলিম এবং কাফের মধ্যে পার্থক্য সলাত। যে ব্যক্তি সলাত আদায় করলো সে তার রক্ত এবং অর্থ বৈধ করলো। এই তিনটা হাদিস একত্রে থাকার পরেও আমাদের সমাজের হুজুররা কয় যে যদি অন্তরে বিশ্বাস থাকে তাইলে সে কাফের হবে না। কারণ কি জানেন? ওরা কুত্তার মতো জিহ্বা বের করে রাখে খাওয়ার জন্য। এখন আপনি তো ফতুয়া দিবেন যে কিরে ভাই তুই কাফেরের ঘরে খাইলি। এরা তো আপনি দোকান উদ্বোধন করেন, ব্যবসাখানা উদ্বোধন করেন, আর পতিতালয় উদ্বোধন করেন, মদের দোকান উদ্বোধন করেন, যাই করেন না কেন, ওদেরকে খালি দাওয়াত দিলেই হয়েছে। কুকুরের জিহ্বা আধা হাত বের হয়, ওদের জিহ্বা দেড় হাত বের করে রাখে যে কখন খালি দাওয়াত দিবেন আর খাইব। জিজ্ঞাসা করবে না ইনকাম হারাম না হালাল, জিজ্ঞাসা করবে না দাওয়াতটা বৈধ না অবৈধ, জিজ্ঞাসা করবে না সে সলাত আদায় করে কিনা। তার দরকার শুধু খাওয়া, কারণ সে জাতির আলেম সেজা বইছে, মনে করেন জাতির কুত্তা। এই সমাজের তথাকথিত আলেমরা জাতির কুত্তা।
কুত্তা যেন বাঁচে না কোন বাড়ির খাবার খাওয়া যাবে, কোন বাড়িরটা খাওয়া যাবে না, সে সব বাড়িরটাই খায়। এই সমাজের তথাকথিত আলেমরা এরা বাছাই করে নাই যে কারটা খাওয়া যাবে, কারটা খাওয়া যাবে না, খালি দিলেই কুত্তার মতো জিভা বাইর করে খায়। এই সমাজের আলেম আর কুত্তার মধ্যে আমি ওই রকম পার্থক্য একটা দেখি না। যদিও কিছু আলেম এখনও আছে, তারা সংখ্যায় নগণ্য, তার লাখে একজন। আমাদের আশপাশে তারা নাই, তারা অনেক দূরে আছে। আমরা তাদেরকে খুঁজে হয়তো ঠিকঠাক মতো বের করতেও পারি না, মাঝে মধ্যে সাক্ষাৎ পাইলেও তাদের সান্নিধ্যে আমরা থাকতে পারি না, সম্ভব হয় না। কিন্তু এই সমাজের আলেম আর কুত্তার মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না। কুকুর বাসেই না যে কোনটা খাওয়া যাবে আর কোনটা খাওয়া যাবে না। এই সমাজের আলেমরাও বাসেই না যে কারটা খাওয়া যাবে আর কারটা খাওয়া যাবে না। দিলেই মনে করে যে এই জাতির সব আমাদের জন্য হালাল। অথচ আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাসাল্লি দিমা হুম কাদিমা হিম মিন্নি, যে সলাত আদায় করলো সে তার রক্ত এবং অর্থ বৈধ করলো, যে সলাত আদায় করে না তার রক্ত কী বৈধ অবৈধ হইতে পারে, তার সম্পদ কী করে বৈধ হতে পারে, সে কী করে খাইতে পারে। এত স্পষ্ট হাদিস থাকার পরও আমাদের দেশের তথাকথিত এই ভণ্ড প্রতারক আলেমেরা ওই মসজিদের সামনে এখতেলাবি মাসালা যেগুলো এগুলো ঝুলাই রাখে, কি 3 রাকাত বিতির সলাত, 20 রাকাত তারাবির সলাত, এখতেলাবি মাসালা যেগুলা বিতির সালাত 1 রাকাত, 3 রাকাত, 5 রাকাত, 7 রাকাত আছে। কোনোদিন 5 রাকাতও পড়তে দেখি না, কোনোদিন 7 রাকাতও পড়তে দেখি না, 1 রাকাত তো পড়বই না। এটা নিয়ে আজীবন মসজিদের সামনে ঝুলায় রাখে লিফলেট যে 3 রাকাত বিতিরের সালাত, 20 রাকাত তারাবির সালাত। যেটা ফরজ না সেটা লিয়া তাড়াহুড়া ফাড়াফাড়ি বাড়াবাড়ি করে, আর যেটা ফরজ সেটা পাবলিকের হেও দিয়া দেয়, যেটা নফল মুস্তাহাব আমল সেগুলো পাবলিকের উৎসাহিতই শুধু করে না, বাধ্যতামূলক মনে হয় বানায় রাখছে যে এটা মসজিদের সামনে লিফলেট ঝুলিয়ে রাখে। আর যেটা ফরজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কাফের হয়ে যায় সলাত ছাড়লে, সেটার ব্যাপারে তারা হেয় করে দেয়, তুচ্ছতা ছিল করে। এই এদের মতো সস্তা ইমামদের কারণেই আজকে আমাদের সমাজের মানুষরা সলাত আদায় করে না, সলাত ছেড়ে দিছে। এদের মতো নির্লজ্জ বেহায়া অসভ্য আলেমেরা এরা জাতির কাছে ইসলাম ঠিকঠাক উপস্থাপনও করতে পারে না, নিজেরাও ঠিকঠাক আমল করে না, আর মানুষদেরকে এই ধরনের ধোকার মধ্যে ফালাইয়া নামাজ থেকে দূরে রাখে। আমি স্পষ্টই বলতে চাই, যে বা যারা আমার এই কথা শুনতে পারতেছেন, এক ওয়াক্ত সালাত আদায় যদি না করেন ইচ্ছাকৃতভাবে আপনার আর ঈমান থাকবে না। আপনি খুব সাবধান, সতর্ক থাকবেন। সলাতই একমাত্র মাধ্যম ঈমান টিকিয়ে রাখার। যখনই আপনি সলাত পড়বেন না তখনই আর আপনার ঈমান নাই, কাফের। আপনি সলাত আদায় করেন নাই, আপনার স্ত্রী সলাত আদায় করে। বর্তমান আরবি বিদ্বানগণ স্পষ্ট করছে মাসালা, আপনাদের এই বিবাহ থাকবে না, বিচ্ছিন্ন হয়ে যাবে। যদিও এটা নিয়ে ইখতিলাফ আছে, কিন্তু সলাত পরিত্যাগ করলে কাফের, এই নিয়ে কোনো ইখতিলাফ নেই। আপনি হাদিসগুলো খোলেন, দেখেন, পড়েন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।